কোরআনুল কারিমের সরাসরি স্বপ্নে সাপ দেখার কোনো ব্যাখ্যা উল্লেখ করা হয়নি, তবে হাদিস এবং ইসলামী মনীষীগণের ব্যাখ্যায় এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। ইসলামী স্বপ্ন ব্যাখ্যার ইতিহাসে প্রখ্যাত বিশেষজ্ঞ হলেন মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি। তার মতে স্বপ্নে সাপ দেখা প্রায় শত্রুকে নির্দেশ করে। তিনি বিভিন্ন পরিস্থিতির উপর ভিত্তি করে সাপের স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। আল্লামা ইবনে সিরিন বলেন, ফাইন রাআ হাইয়াতান তামশি খালফাহু ফাইন্না আদুওয়াহু ইউরিদু আন ইয়ামকুরু বিহি ফাইন মাসাত বাইনা ইয়াদাইহি আও দারাত হাওলাহু ফাইন্নাহুম আ'দাউ ইউখালিতু। যদি কেউ স্বপ্নে দেখে যে সাপ তার পিছু পিছু হেঁটেছে, তবে এর অর্থ হলো তার শত্রু তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়। আর যদি সাপটি তার সামনে বা চারপাশে ঘোরাফেরা করে, তবে এর অর্থ হলো শত্রুরা তার ঘনিষ্ঠদের মধ্যে রয়েছে। বিভিন্ন প্রেক্ষাপটে সাপের স্বপ্ন। সাপ তাড়া করা। স্বপ্নে সাপ তাড়া করতে দেখা মানসিক চাপ, উদ্বেগ বা কোনো পাপ থেকে বিরত থাকার জন্য একটি সতর্ক সংকেত হতে পারে। এটি শত্রু ষড়যন্ত্র ইঙ্গিতও দেয়। স্বপ্নে সাপ দংশন করতে দেখলে জীবনে কোনো বিপদ বা সমস্যার ইঙ্গিত হতে পারে। শত্রুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা বোঝানো হয়। সাপের রং। সাপের রং ভেদেও ব্যাখ্যার ভিন্নতা দেখা যায়। যেমন কালো সাপকে সাধারণত বিপদ বা শক্তিশালী শত্রুর প্রতীক হিসাবে ধরা হয়। অন্যদিকে সাদা সাপ সৌভাগ্যের ইঙ্গিত দিতে পারে, যদিও সব ক্ষেত্রে এটি প্রযোজ্য নাও হতে পারে। নারী বা পুরুষ স্বপ্নে সাপ দেখলে হাদিস অনুসারে স্বপ্নে সাপ দেখা মুসলিম ব্যক্তির জন্য একটি সতর্কতা। বিশেষ করে নারীরা স্বপ্নে সাপ দেখলে তাদের উচিত আল্লাহর বিধানের প্রতি আরও বেশি মনোযোগ হওয়া এবং বেশি করে জিকির সদগা করা, কারণ সদগা বিপদ আপদ থেকে মানুষকে দূরে রাখে। ইসলামী শরীয়ত অনুযায়ী কোনো ব্যক্তি খারাপ স্বপ্ন দেখলে তার কিছু করণীয় রয়েছে। এক নম্বর, ঘুম থেকে জেগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। দ্বিতীয় নাম্বার, বাম দিকে তিনবার হালকা থুতু ফেলা। চতুর্থ তৃতীয় নাম্বার, যে পার্শ্বে ঘুমিয়েছেন তা পরিবর্তন করে অন্য পার্শ্বে ফেরা। চতুর্থ নম্বর, এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ না করা। পঞ্চম নম্বর, সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ পড়া এবং আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।